আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল, আর সেই বিয়ের আয়োজনটা আমাদের বাসায় করা হয়েছে। তারপর আমার ছেলে নামাজ পড়ে আসলো, আমরা সবাই রেডি হয়ে খাবার টেবিলে বসে গেলাম। আমরা যখন খাবার টেবিলে বসছি তখন বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বৃষ্টির মধ্যে ঠান্ডা ঠান্ডা একটা ভাব ছিল, বেশ ভালোই ছিল। রান্নাবান্না আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছিল। আর এখানে ছিল পায়েস, পায়েসটা খুব মজা ছিল। আর আমার ছেলে যেহেতু বিকেলে মাদ্রাসায় চলে যাবে, এর জন্য ওর জন্য আমি কিছু নাস্তা বানিয়ে দিলাম। ও আমাদের সাথে এগুলো খাওয়া দাওয়া শেষ করে মাদ্রাসায় চলে যাবে। এখানে ছিল শসার আচার, আর এই শসার আচারটা খুব মজা, ওরা সবাই মজা করে খাচ্ছিল। একটু পর আমার ছেলে চলে যাবে, আর বসে বসে চিন্তা করতেছিলাম, ওদের সাথে আমি খাইতেছিলাম আর চিন্তা করতেছিলাম রাত্রে আর কিচ্ছু করব না, এইটাই আমার হয়ে যাবে। আর আয়নের পাপার জন্য একটা রুটি বানিয়ে রাখবো। আয়নের পাপার একটা রুটিতেই হয়ে যাবে, এমনকি ও নাও খেতে পারে। ওরা তিন ভাই বোন যখন একসাথে বসে মজা করে খাবারগুলো খায়, আর সেই খাবারগুলো আমি নিজের হাতে বানিয়ে দেই, দেখতে যে কি ভালো লাগে। আমি খাচ্ছিলাম শুটকি ভর্তা দিয়ে পরোটা। শুটকি ভর্তা দিয়ে পরোটা আমার কাছে খুব ভালো লাগে। চা দিয়েও পরোটা খুব ভালো লাগে। চা দিয়ে পরোটা অনেকেই পছন্দ করেন, এবং কি মিষ্টি মিষ্টি দিয়ে যে পরোটা অসাধারণ, কি আর বলবো, মিষ্টি দিয়ে পরোটা। আয়ান খুব মজা করে শসার আচার খাচ্ছিল। আয়ান কিন্তু খুব টক পছন্দ করে, আর শসার আচার অনেক টক ছিল। এদিকে ওরা সবাই মিলে খাচ্ছিল, আর আমি আমার মেজো ছেলের জামা কাপড়, রাতের খাবার এগুলো সব গুছিয়ে দিচ্ছিলাম। আয়ানের জন্য চা আমি নিয়ে আসি নাই, কিন্তু আয়ান বলতেছে ওকে চা দিতে, ও চা খাবে। তো ওকে আমি আমার চাটা দিয়ে দিলাম, ও চা খাচ্ছে খুব মজা করে, এমনকি বলতেছে অনেক ভালো হয়েছে। ওরে সচরাচর সবসময় আমি দুধ চাটা দেই না, ওকে সবসময় রং চাটাই দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।